নমস্কার বন্ধুরা, আমি পলাশ, আর তোমরা শুনছো সত্যি ভৌতিক কাহিনী। এই যে এইদিকে দেখো, আমি এসছি।
কে তুমি?
আমি, চিনতে পারছো না? এইদিকে দেখো।
তুমি?
কেন আসতে পারি না?
না, তুমি তো মারা গেছো।
প্রত্যেক দিন ঠিক সন্ধ্যে 7টায় সত্যি ভৌতিক কাহিনী শোনার সময়। বন্ধুরা, আজকের গল্পটি ফুলচাঁদ নামের একজন ব্যক্তির সম্পর্কে, যিনি মধ্যপ্রদেশের জবলপুর শহর থেকে শত শত কিলোমিটার দূরে একটি গ্রামে থাকেন, যিনি পেশায় একজন কৃষক। তাহলে এবার ফুলচাঁদের দৃষ্টিকোণ থেকে এই গল্পটি শোনা যাক। কিন্তু গল্প শুরু করার আগে যেমনটি আমি সবসময় তোমাদের বলি যে তোমরা নিশ্চয়ই অনেক গল্প শুনেছ, কিন্তু আমি আশাবাদী যে আজ আমাদের গল্পটি শোনার পর তোমার ভয় লাগবে। আমি তোমাদের শুধু অনুরোধ করছি যে যদি তোমরা এই গল্পটি সম্পূর্ণরূপে শোনো তাহলে তোমরা সত্যিই এটি অনেক উপভোগ করবে। এছাড়াও যদি তোমরা প্রথমবার আমাদের চ্যানেলে এসে থাকো তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো, এতে আমাদের সাথে তোমাদের ঘনিষ্ঠতা বৃদ্ধি পাবে এবং আসন্ন ভিডিওগুলি তোমাদের কাছে সহজেই পৌঁছে যাবে। তাই বেশি সময় না নিয়ে দ্রুত আমাদের গল্প শুরু করি। বন্ধুরা, আমার নাম ফুলচাঁদ। মানুষ আমাকে ভালোবেসে ভোলা বলে ডাকে এবং আমি মধ্যপ্রদেশের জবলপুর শহর থেকে শত শত কিলোমিটার দূরে একটি গ্রামের বাসিন্দা। আমি পেশায় কৃষক, কিন্তু আমার এক টুকরো জমি নেই। এখন এটা শুনে আপনারা নিশ্চয়ই ভাবছেন যে একদিকে আমি বলছি যে পেশায় কৃষক, অন্যদিকে বলছি যে আমার একটুও জমি নেই, এটা কিভাবে সম্ভব? তারপরও আমি আপনাদেরকে বলছি যে আমি বড় জমিদারদের কাছ থেকে জমি নিয়ে তাতে ফসল ফলাই, বিনিময়ে ওই জমিদাররা আমার কাছ থেকে যা খুশি তাই নেয়, অর্থাৎ টাকা চাইলে টাকা নেয় অথবা সরষে নেয়। ফসল রোপণের আগে আমি তাদের সাথে সিদ্ধান্ত নিই যে এই জমির জন্য আমি ওনাদের কত দেব এবং বিনিময়ে তারা আমাকে তাদের জমিতে ফসল ফলাতে দেবে। আর এভাবে আমি অন্যের জমিতে ফসল ফলিয়ে আমার পরিবারকে খাওয়াই। প্রায় 25 থেকে 30 বছর ধরে আমি এইভাবে কাজ করছি। আমার আগে আমার বাবা এই কাজ করতেন, কিন্তু আজ পর্যন্ত এই কাজের সময় আমি বুঝতে পারিনি যে আমি এই কাজ করে অনেক বড় ভুল করেছি। কিন্তু মাত্র 2 বছর আগে আমার সাথে এমন একটি ঘটনা ঘটেছিল যার পর থেকে আমি এই জিনিসটি নিয়ে ভাবতে শুরু করি। আমি বুঝতে পারছি যে মানুষের জমি দখল করে ফসল ফলানোর যে কাজ আমি করি তা একদিন আমাকে এমন বিপদে ফেলবে যে আমি জীবিত বের হতে পারবো না এবং একদিন আমাকে মেরেও ফেলবে। কারণ সেদিন আমার সাথে এমন একটি ঘটনা ঘটেছিল যার পরে আমি এই কাজ করতে গিয়ে প্রথমবারের মতো ভয় পেয়েছিলাম এবং সেই ঘটনাটি এতটাই ভয়ঙ্কর এবং ভয়াবহ ছিল যে তারপরে আমি অনেক দিন ধরে মাঠে যাওয়া এবং কাজ করা বন্ধ করে দিয়েছিলাম এবং ভয়ে ঘরে বসেছিলাম। কারণ আমার মনে হয়েছিল যে যদি আমি আবার মাঠে কাজ করতে যাই তাহলে আমি তাকে আবার দেখতে পাবো এবং যদি আমি এবার তাকে দেখি তাহলে আমি তাকে দেখার ভয়ে হার্ট অ্যাটাকে মারা যাব অথবা সে নিজেই আমাকে মেরে ফেলবে। কারণ সে আমাকে স্পষ্টভাবে বলেছিল যে আমি যদি আবার সেই মাঠে যাই তাহলে এবার সে আমাকে জীবিত রাখবে না। সেই সময় আমি জানি না কিভাবে আমি নিজেকে রক্ষা করে সেখান থেকে পালিয়ে গিয়েছিলাম, কিন্তু এখন আমি আর সেখানে যেতে চাই না। আসলে এক সময় একই গ্রামের এক কৃষক ফসল ফলানোর জন্য এক ব্যক্তির জমি ভাড়া নিয়েছিল, আর সেই লোকটি ছিল জমিদার পরিবারের, কিন্তু সে গ্রামে থাকতো না, শহরে তার নিজস্ব ব্যবসা ছিল এবং সেই কারণে সে তার পুরো পরিবার নিয়ে শহরে থাকত এবং তার জমি দীর্ঘদিন ধরে খালি পড়েছিল। একদিন আমি তার জমির পাশ দিয়ে যাচ্ছিলাম এবং দেখলাম যে এই জমিটি খালি পড়ে আছে। আমি সেই জমিতে তিনটি বড় আম গাছও দেখতে পেলাম, যার উপর প্রতি বছর প্রচুর আম হয়, কিন্তু তাদের যত্ন নেওয়ার জন্য কেউ ছিল না। সেই কারণেই গ্রামের ছেলেমেয়েরা সেই আমগুলো ছিঁড়ে খেত। এটা দেখে আমার মনে হয়েছিল যে এই জমি আমার জন্য খুব লাভজনক হতে পারে। প্রথমত আমি এই জমিতে আমার ফসল ফলাবো এবং দ্বিতীয়ত এই তিনটি গাছ থেকে উৎপন্ন আম বিক্রি করে প্রচুর অর্থ উপার্জন করব। আর তখন এই চিন্তা করে আমি জমিদারের পরিবারের কাছে যাই এবং তাদের ফোনে তার সাথে কথা বলতে বলি, যদি তারা আমাকে ফসল ফলানোর জন্য তাদের জমি ভাড়া দেয় তাহলে আগামীকাল থেকেই আমি সেই জমি পরিষ্কার করার এবং তাতে আমার ফসল ফলানোর কাজ শুরু করব। তাই আমার এই কথা বলার পর তার বড় ভাই ফোন করে তাকে সব কিছু বলে। এরপরে আমরা একই পাশের জমিতে ফসল ফলানোর সিদ্ধান্ত নিই এবং পরের দিনই আমি সেই জমির চারপাশে একটি ভালো সীমানা প্রাচীর তৈরি করি এবং তারপরে আমি সেই জমিও পরিষ্কার করতে শুরু করি। বহু বছর ধরে সেই জমিতে কোনো ফসল হয়নি, সেই কারণে আমি সেই জমি পরিষ্কার করতে শুরু করি। জমিতে প্রচুর ময়লা ছড়িয়েছিল, যা পরিষ্কার করতে আমার 3 থেকে 4 দিন সময় লেগেছিল। এবং জমি পরিষ্কার করার পর যখন আমি ট্রাক্টর চালককে ডেকে সেই জমিতে ট্রাক্টর চালাতে বলি, তখন ট্রাক্টর দিয়ে চাষ করার সময় সেই জমির ভেতর থেকে অদ্ভুত কিছু জিনিস বেরিয়ে আসছিল। অর্থাৎ ট্রাক্টর চালক যখন চাষ করছিলেন তখন কখনো কখনো তার লাঙ্গল থেকে একজন মহিলার চুড়ি বের হচ্ছিল, কখনো কখনো একজন পুরুষের চামড়ার জুতো বের হচ্ছিল এবং এর সাথে সাথে সেই জমির কোণ থেকে কিছু হাড়ও বেরিয়ে এসেছিল। এইসব দেখার পর আমি ভাবছিলাম কেন এই জমি থেকে এসব বের হচ্ছে, কিন্তু তারপর ট্রাক্টর চালক আমাকে বলল যে এই জমিটি অনেক দিন ধরে এভাবে পড়ে আছে, এবং এর আশেপাশের লোকেরা এর ভেতরে আবর্জনা ফেলতো, তাই এই সমস্ত জিনিসপত্র অবশ্যই এর ভেতরে চাপা পড়ে থাকবে, যা এখন লাঙ্গল চালানোর সময় বেরিয়ে আসছে। যখন ট্রাক্টর চালক আমাকে বলল, আমি একটু পরে রাজি হয়ে গেলাম এবং তারপর আমি সেখান থেকে সব জিনিসপত্র বের করে বাইরে ফেলে দিলাম এবং চাষ করলাম। তারপর কয়েকদিনের মধ্যে আমার ফসল বেড়ে যায় এবং এখন আমি সেই জমিতে ক্রমাগত জল দিচ্ছিলাম। তারপর রাতে সেচ বিদ্যুৎ আসে, অর্থাৎ আগের দিনে সেচ বিদ্যুৎ আসতো, কিন্তু কয়েকদিন পর তার সময় পরিবর্তন হয়ে এবং রাতে আসতে শুরু করে। এখন সেই বিদ্যুৎ রাত 10টায় আসতো এবং এর ফলে এখন থেকে আমাকে রাতে খেতে সেচ দিতে যেতে হয়েছিল। অর্থাৎ যেদিন রাতে আমার সাথে সেই ঘটনাটি ঘটেছিল, সেই দিন আমি প্রথমবারের মতো গিয়েছিলাম রাতে সেই জমিতে জল দিতে। আগে আমি কেবল দিনের বেলায় সেই জমিতে যেতাম, রাতে সেই জমিতে যাওয়ার দরকার ছিল না। কিন্তু সেই রাতে আমাকে আমার ফসলে জল দিতেই যেতে হতো। রাতে আমি আমার বাড়ি থেকে মাঠের উদ্দেশ্যে রওনা দিলাম। ওই জমিতে যাওয়ার পর আমি মোটর চালু করলাম এবং যখন জল আসতে শুরু করলো, তখন আমি আমার পায়জামা উপরের দিকে ভাঁজ করে খেতে জল দিতে লাগলাম। এখন জল দেওয়ার সময় আমি সেই আম গাছের নিচে পৌঁছে গেলাম। আমি ফসলের নিচু হয়ে জল দিচ্ছিলাম, তখন আমার মনে হলো যেন কেউ আমাকে সেই আম গাছের উপর থেকে দেখছে। প্রথমে আমি এতে খুব একটা মনোযোগ দিইনি, কিন্তু যখন আমি বারবার তা অনুভব করি এবং সেই সময় উপর থেকে কিছু একটা আমার উপর পড়ছে, তখন এটি একটি গোলাকার পাথরের মতো ছিল। যখন এটি আমার উপর পড়তে শুরু করলো, আমি উপরের দিকে তাকালাম এবং উপরের দৃশ্যটি দেখার সাথে সাথেই আমি জমিতে পড়ে গেলাম এবং ভয়ে হাত পা কাঁপতে শুরু করলো। কারণ সেই সময় আমি আমার চোখের সামনে কিছু একটা দেখতে পেলাম, যা দেখার পর হঠাৎ আমি ধাক্কা খেয়ে গেলাম এবং এই জিনিসটি দেখে আমি খুব ভয় পেয়ে গেলাম। জিনিসটি দেখার পর আমি বুঝতে পারলাম যে এই জমিতে ফসল ফলিয়ে আমি কত বড় ভুল করেছি এবং এখন আমি ধীরে ধীরে বুঝতে পারছি যে কেন মানুষ এর আগে এই জমিতে ফসল ফলায়নি। যখন আমি উপরে তাকিয়ে সেই আম গাছের দিকে তাকালাম, তখন আমি সেই আম গাছের ডালে 5 থেকে 7 জনের ছবি দেখতে পেলাম। একদল লোক বসে আছে এবং তারা সবাই বিভিন্ন ডালে বসে আছে। তাদের মধ্যে 2-3 জন মহিলা, 2 জন পুরুষ এবং 2 জন শিশু ছিল। কিন্তু তাদের মুখ এতটাই ভয়ঙ্কর ছিল যে তাদের দিকে তাকিয়ে মনে হচ্ছিল তারা মানুষ নয়, তারা ভূত ছিল। কারণ সেই সময় তাদের চোখের কালো মণিটি সবার চোখ থেকে উধাও ছিল এবং তাদের চোখ সম্পূর্ণ সাদা দেখাচ্ছিল।
এই জিনিসটি দেখেই আমি খুব ভয় পেয়ে গেলাম। এরপর এক এক করে সবাই সেই আম গাছ থেকে জলে লাফ দিতে শুরু করে। যখন সবাই লাফিয়ে পড়ে তখন ভ্যাম্পায়ারের মতো দেখতে একজন আমার কাছে এসে সে অদ্ভুত কণ্ঠে বলল,
আজ এই জায়গায় ফসল ফলিয়ে তুমি অনেক বড় ভুল করেছো। এর জন্য তোমাকে কত বড় ক্ষতির সম্মুখীন হতে হবে তুমি জানো না। এখন আমরা তোমাকে মেরে এখানে কবর দেব। যদি তুমি ছাড়া অন্য কেউ এখানে আসে তাহলে তাকে এখানে হত্যা করা হবে। <laughs>
এই কথা বলার পর ভূতের মতো দেখতে ওইসব মানুষগুলো জোরে জোরে হাসতে শুরু করে এবং হাসতে হাসতে আবার সেই আম গাছে উঠতে শুরু করে। ভয়ে আমি অনেক হাঁপাচ্ছিলাম এবং আমার পুরো শরীর ঘামে ভিজে যাচ্ছিল। আমি এখন কি করব বুঝতে পারছিলাম না। আমি এইসব ভাবছিলাম, ঠিক তখনই ওইসব মানুষগুলো হঠাৎ সেখান থেকে উধাও হয়ে যায় এবং তারা অদৃশ্য হয়ে যাওয়ার সাথে সাথেই আমি কিছুটা স্বস্তি পাই। আর আমার মনে হয় যে এই জমিতে আমার ফসল ফলানোর দরকার নেই। এই ভেবে আমি সেই জায়গা থেকে পা ওঠাতে চেষ্টা করি, কিন্তু যখনই আমি পা তুলে সেখান থেকে হাঁটার চেষ্টা করি তখনই বুঝতে পারি যে আমার পা উঠছে না। এবং যখন আমি আমার পায়ের দিকে তাকাই তখন দেখি যে কারো হাত আমার পা ধরে আছে, অর্থাৎ কেউ আমাকে পা ধরে আছে। এবং যখন আমি সেই জিনিসটি দেখলাম তখন আমি খুব ভয় পেয়ে গেলাম। কিন্তু সেই সময় সে দাঁড়িয়ে থাকা ফসলে আমি কেবল তার হাত দেখতে পেলাম। আমি দেখতে পেলাম না যে কে আমার পা ধরে আছে। আমি ঠিকমতো দেখার আগেই যে আমার পা ধরে আছে সে আমাকে এত জোরে ধাক্কা দিল, আমি সেই জায়গায় পড়ে গেলাম এবং পড়ার সাথে সাথেই সে আমাকে টেনে টেনে নিয়ে যেতে লাগলো। সে আমাকে এত জোরে টেনে নিয়ে যাচ্ছিল যে সেই সময় আমি চোখের সামনে ঠিকমতো কিছুই দেখতে পাচ্ছিলাম না। কিছুক্ষণ পর সে আমাকে একটা জায়গায় থামিয়ে আমার পা টেনে তার কাছে নিয়ে আসে এবং সে আমাকে তার কাছে নিয়ে আসার সাথে সাথেই আমি আবার তাকে দেখে খুব ভয় পাই, কারণ সে একজন মহিলা এবং সে দেখতে ডাইনির মতো ছিল। তার মুখটা দেখতে খুব ভয়ঙ্কর ছিল এবং এর সাথে সাথে সে তার মুখে খুব অদ্ভুত কিছু লাগিয়ে রেখেছিল এবং সে আমার বুকের উপর বসে আমাকে বলে যে, এই জমিতে ফসল ফলানোর সাহস কীভাবে হলো? তুমি জানো না এটা কার জমি? আর এই জমিতে ফসল ফলিয়ে তুমি অনেক বড় ভুল করেছো। ওর মুখ থেকে এই কথা শোনার পর আমি কিছুই বুঝতে পারছিলাম না। এরপর সে আমাকে বলল, এই জমির জন্যই আমাকে প্রাণ হারাতে হয়েছে, আর আজ তুমি এই জমিতে এত সহজেই ফসল ফলিয়েছ, এখন আমি তোমাকে কিছুতেই ছাড়ব না।
আমি তোমাকে এখানেই মেরে ফেলবো, কারণ এর আগেও যে কেউ এই জমিতে ফসল ফলানোর চেষ্টা করেছিল আমি তাকেও মেরে ফেলেছিলাম। ডাইনির কাছ থেকে এই কথা শুনে আমি কিছুটা বুঝতে শুরু করেছিলাম, কিন্তু অতীতে সেই জায়গায় কী ঘটেছিল সে সম্পর্কে আমার তখনও সম্পূর্ণ তথ্য ছিল না। আমি তাকে বলতে চেয়েছিলাম যে তুমি আজ আমাকে ছেড়ে দাও, আজকের পরে আমি এই জমিতে আর ফসল ফলাবো না। তখন আমার গলা দিয়ে কোনো শব্দ বের হচ্ছিল না। জমিতে শুয়ে আমি চোখ বড় বড় করে তাকিয়েছিলাম তার দিকে। সে অদ্ভুতভাবে আমার দিকে তাকিয়েছিল। সে খুব ভয়ঙ্কর দেখাচ্ছিল এবং তাকে এভাবে দম বন্ধ করে থাকতে দেখে আমার মনে হচ্ছিল যে এই ডাইনি যদি আরও কিছুক্ষণ আমার দিকে এভাবে তাকিয়ে থাকে তাহলে এই ভয়েই আমি হার্ট অ্যাটাকে মারা যাব। তারপর আমার সেই ভয়টা একটু কমাতে চোখ বন্ধ করে অন্যদিকে চোখ ঘুরিয়ে নিই। আমি অন্যদিকে চোখ ফেরানোর সাথে সাথেই ডাইনি আমার গালে জোরে একটা থাপ্পড় মারে এবং আমাকে বলে, যখন তোমার আমার চোখের দিকে তাকানোর সাহস ছিল না তখন তুমি এই জমিতে ফসল ফলানোর সাহস কিভাবে করলে? যখন সেই ডাইনি আমাকে এই কথা বলল তখন আমি মুখ দিয়ে তাকে কিছু বলতে পারছিলাম না। শুধু তার সামনে আমার দুটি হাত চেপে ধরে তাকে আমাকে ছেড়ে দেওয়ার জন্য অনুরোধ করতে শুরু করি। কিন্তু সেই সময় আমি মুখ দিয়ে কিছু বলতে পারছি না, কোনো শব্দ বের হচ্ছিল না। আমি শুধু হাত জোর করে তাকে ইশারা করছিলাম আমাকে যেতে দিতে। যখন আমি হাত জোর করে তাকে আমাকে ছেড়ে যেতে বলি তখন সে আমাকে বলে, আজ আমি তোমাকে কিছুতেই ছেড়ে যাব না। আমি গত অনেক দিন ধরে তোমাকে দেখছি, কিন্তু তোমার এই জমিটি নিজেরাই ছেড়ে দেওয়া উচিত ছিল, কিন্তু তুমি এত বড় অঙ্কের টাকা নিয়েছো যে তুমি অবশ্যই এই জমিতে ফসল ফলাবে এবং এখন যদি আমি তোমাকে ছেড়ে যাই আমি জানি তারপর তুমি এই জায়গায় ফিরে আসবে এবং ফসল ফলাবে। তারপর আমি ঘাড় নাড়িয়ে সেই ডাইনিকে ইঙ্গিত করি এবং তাকে বলতে চাই যে আমি আর কখনো এই জমিতে পা রাখবো না। আমি তাকে কিছু বলার আগেই ডাইনিটি হঠাৎ আমার ঘাড় ধরে ফেলল এবং এখন সে আমার ঘাড় ধরে উপরের দিকে টেনে ধরছিল। তখন আমার মনে হলো যেন এই ডাইনি আমার ঘাড় এখানেই উপড়ে ফেলে আমাকে মেরে ফেলতে চায়। আর হয়তো কিছুক্ষণের মধ্যে যদি সে এভাবে আমার ঘাড় টেনে ধরে তাহলে সে আমার ঘাড় এখানেই উপড়ে ফেলে আমাকে মেরে ফেলবে। এখন আমার ঘাড়ের শিরাগুলো টেনে ধরার কারণে আমি খুব তীব্র ব্যথা অনুভব করতে লাগলাম এবং এখন সেই ডাইনি আমার ঘাড় এত দ্রুত উপরের দিকে টেনে ধরেছিল, তখন আমার কান থেকে রক্ত বের হতে শুরু করেছে এবং নাক থেকেও রক্ত ঝরছে। তখন আমি বুঝতে পারলাম যে এই ডাইনি আজ আমাকে এভাবে ছেড়ে যাবে না। যদি আমি শীঘ্রই কিছু না করি তাহলে সে আমাকে এখানেই মেরে ফেলবে। আমি কোনোভাবে হাতড়াতে হাতড়াতে আমার কোদালটি পেলাম।
সেটি দিয়ে আমি ডাইনির মাথায় প্রচণ্ড জোরে আঘাত করলাম এবং আঘাত করার সাথে সাথেই সেই ডাইনি পড়ে গেল। তারপর আমি পেছনের দিকে না তাকিয়ে সেই খামার জমি ছেড়ে আমার গ্রামের দিকে ছুটতে লাগলাম। মনে মনে ভয় পেতে লাগলাম যে যদি আবার ডাইনি আমার পেছন থেকে এসে ধরে। আমি আরও জোরে দৌড়াতে দৌড়াতে আমার গ্রামে পৌঁছে গেলাম এবং পৌঁছানোর পর আমি আমার বাড়িতে চলে গেলাম। বাড়িতে পৌঁছানোর সাথে সাথেই আমার স্ত্রী আমাকে এভাবে হাঁপাতে দেখে জিজ্ঞাসা করে যে তুমি এভাবে হাঁপাচ্ছ কেন, কি হয়েছে, এত দ্রুত দৌড়ে এসেছো কেন? কিছুক্ষণ পর যখন আমার শ্বাস প্রশ্বাস নিয়ন্ত্রণে আসে তখন আমি তাকে সব কিছু বলি এবং আমার মুখ থেকে এই কথা শুনে সেও খুব ভয় পেয়ে যায়। এরপর সে তৎক্ষণাৎ একটি চুলায় আগুন জ্বালায় ও তারপর আমাকে সর্ষে এবং লঙ্কা দিয়ে ঘুরিয়ে তারপর চুলার মধ্যে ওগুলি ফেলে দেয়। আমাদের গ্রামে প্রায়ই আমাদের কাছ থেকে খারাপ কিছু দূরে রাখার জন্য এটি করা হয়, তা কারো খারাপ নজর হোক বা অন্য কিছু। আমাদের গ্রামের এই পদ্ধতিকে টোটকা বলা হয়, যা খারাপ জিনিস নিজের থেকে দূরে রাখার জন্য করা হয়। এরপর পরের দিন ঘুম থেকে ওঠার সাথে সাথেই আমি আমার আশেপাশের লোকেদের এবং গ্রামের আমার এক বন্ধুকে এই কথাটি বললাম। যখন আমি তাদের এই কথাটি বললাম, তারা আমাকে বলল যে আমরা জানতাম না যে তুমি ওই জমিতে ফসল ফলাচ্ছ, যদি আমরা আগে জানতাম তাহলে আমরা তোমাকে ওই জমিতে ফসল ফলাতে দিতাম না। যখন ওই লোকেরা আমাকে এই কথা বলে তখন তাদের মুখ থেকে এই কথা শুনে আমি অবাক হয়ে যাই এবং ভাবি কেন এই লোকেরা এইসব কথা বলছে। এরপর আমি তাদের জিজ্ঞাসা করি যে ওই জমিতে কি আছে। ওদেরকে এই কথা বলার পর ওরা আমাকে ওই জমির অতীত সম্পর্কে বলে এবং এটা শোনার পর আমার পায়ের তলা থেকে মাটি সরে যায় এবং আমি বুঝতে পারি যে গত রাতে আমি একটা বড় ঝামেলা থেকে বেঁচে গেছি। আসলে ওই লোকেরা আমাকে বলে যে ওই জমি দুই ভাইয়ের মধ্যে বিরোধের জমি এবং প্রায় 30-40 বছর আগে ওই জমি নিয়ে দুই ভাইয়ের মধ্যে ঝগড়া হয়েছিল এবং সেই ঝগড়ায় এক ভাইয়ের পরিবারে অনেক লোক ছিল, কিন্তু অন্য ভাইয়ের পরিবারে কেবল তার স্ত্রী এবং তার এক সন্তান ছিল। যেদিন সেই ঝগড়া হয়েছিল সেদিন কেবল তার স্ত্রী সেখানে উপস্থিত ছিল এবং সেই ঝগড়ার সময় সেই পরিবারের লোকেরা সেই মহিলাকে একা দেখে আক্রমণ করে, কিন্তু সে আরও সাহসী ছিল। সে মারা যাওয়ার আগে তাদের সবাইকে হত্যা করেছিল এবং শেষ পর্যন্ত সেও মারা যায়। এরপর থেকে সেই পরিবারের মানুষের আত্মা এবং সেই মহিলার আত্মা সেই জায়গায় ঘুরে বেড়ায়। কথিত আছে যে ওই জমির তিনটি আমগাছের মধ্যে পুরো পরিবারের মৃত মানুষের আত্মা একটি আমগাছে বাস করে এবং অন্য আমগাছে উপস্থিত একমাত্র মহিলার আত্মা বাস করে। আজও তাদের মধ্যে সেই জমি নিয়ে ঝগড়া হয়। সেই কারণেই সেই আম গাছে যারা প্রথমে তোমার কাছে আবির্ভূত হয়েছিল তারা অন্য পরিবারের ছিল এবং পরে যে ডাইনি তোমার পা ধরে তোমাকে টেনে নিয়েছিল সে অন্য ভাইয়ের স্ত্রী। সেই ঝগড়ার পর সেই লোকটি এই গ্রাম ছেড়ে শহরে বসবাস শুরু করে। তার স্ত্রীর মৃত্যুর পর সে আর এই গ্রামে ফিরে আসেনি এবং কেবল তার চাচাতো ভাই এখানে থাকে, যার সাথে তুমি ফোন করিয়েছিলে। বিতর্কিত জমির এই রক্তাক্ত দক্ষতার কথা শুনে আমি খুব ভয় পেয়েছিলাম এবং সেই দিনের পর আমি আর কখনো ওই জমিতে যাইনি। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের সত্যি ভৌতিক কাহিনী। তোমাদের কেমন লাগলো এবং তোমরা কোথা থেকে শুনছো তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও এবং তোমরা নিজেদের সত্যি ভৌতিক কাহিনী আমাদের পাঠাতে পারো sottivoutikkahini@gmail.com। তো শীঘ্রই আরেকটি গল্প নিয়ে তোমাদের সামনে উপস্থিত হব। ততক্ষণের জন্য তোমরা সবাই ভালো থেকো।